হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো বন্ধু, আজকে সন্ধ্যাবেলা চলে গেলাম, প্রায় সন্ধ্যা বলতে পারো, একটু তার দেরি হয়ে গেছিলো, কেন ছেলেকে খাইয়ে দাইয়ে তো বেরিয়ে গেছিলাম একটু শপিং করতে। তো গিয়েছিলাম, আমাদের কাছেই রয়েছে, আমাদের একদম বাড়ির কাছেই বলতে পারো, আধা ঘন্টাও লাগে না, ঠিক আছে, খুব কাছে এক্সিস মল। তো সেখানেই আমরা টোটোতে করে চলে গিয়েছিলাম। এই যে দেখো, এক্সিস মলের সামনেই আমার ছেলেকে একটু এটা ওটা বলতে বলেছিলাম, তো আমার ছেলে কিন্তু কোলে থাকবে না, হাঁটবে। তা ওকে একদম ছেড়ে দিয়েছি যে ও একা একা হাঁটবে। তো দেখো আমরা একদম ভিতরে চলে এসেছি, কিন্তু জানো তো সেরকম কিছুই আমাদের পছন্দ হয়নি। তো টুকটাক ভেবেছিলাম কিনবো, কিন্তু সেরকম একটা ভালো লাগেনি। আর ওই যে দেখো আমার ছেলে কী দুষ্টু করছে। ছেলে আমার মানে যতবার ওকে ডাকছি ততবার ও দুষ্টু করছে, মানে কোলে ও থাকবে না। একবার জানো তো বন্ধুরা পড়েই গিয়েছিলো। আর এই যে একটা জামা তোমাদের দেখালাম, এই জামাটা দেখো তো কেমন লাগছে, যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। তো এই একটা গেঞ্জি আমরা নেব, ঠিক আছে। আর এই যে একটা দেখো বন্ধুরা ছবি রয়েছে।